কৃষ্ণনগর থেকে একসময় কলকাতার বড় ক্লাব, রাজ্যে এমনকি দেশের হয়ে সম্মানের সঙ্গে ফুটবল খেলেছে একাধিক ফুটবলার। এ শহরের ফুটবলারদের পায়ের জাদুতে কাত হয়েছে বিপক্ষে অনেক নামি দামি ডিফেন্ডার। ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান ক্লাবে খেলে যাওয়া, জাতীয় দলে খেলা অনেক ফুটবলারের কৃষ্ণনগর স্টেডিয়ামে খেলে গিয়েছেন। কৃষ্ণনগর ফুটবলের গরিমা যে আছে এই সাহেবদের সঙ্গে খালি পায়ে খেলার সময় থেকে, একথা স্বীকার করেন ফুটবল চর্চায় থাকা আমবাঙালি। বর্ধিষ্ণু এই শহরটা ফুটবলের এক সময় কলকাতা ময়দানের সাপ্লাই লাইন ছিল, কিন্তু বর্তমানে ফুটবলার তৈরির ক্ষেত্রে একটা আধার তৈরি হয়েছে। অথচ একটা সময় ছিল গোষ্ঠগোপাল, উমাপতি কুমার, সচিন মিত্র, শৈলেন মান্নাদের সঙ্গে ফুটবল খেলা মানা গুই কৃষ্ণনগর থেকেই উঠে এসেছেন। তবে এর আগে রূপচাঁদ দফাদার এরিয়ান ও মোহনবাগান ক্লাবে খেলেছেন। খেলেছেন শুভপ্রসাদ চট্টোপাধ্যায়, অশ্বিনী মৈত্র, শিবপ্রসাদ চট্টোপাধ্যায়ের মতো ফুটবলাররা। এ শহরের সুভাষ সর্বাধিকারী অলিম্পিকে খেলেছেন। নিশীথ বিশ্বাস, প্রণব সরকার, অমিতাভ বিশ্বাস, সমরেন্দ্রনাথ সরকার, কেষ্ট গোমসরা কলকাতার মোহনবাগান এরিয়ান্সের মতো বড় ক্লাবে খেলেছেন। কেউ কেউ রাজ্যের হয়েও খেলেছেন। সঞ্জয় বিশ্বাস জুনিয়র ইন্ডিয়াও খেলেছেন। স্বাধীনতার জন্য জনমত তৈরি আর তহবিল করতে ওপার বাংলার একদল ফুটবল প্রেমী মানুষ ফুটবল ম্যাচ খেলা শুরু করেছিলেন 1971 সালের 25শে জুলাই। পশ্চিমবঙ্গের নদিয়া জেলার কৃষ্ণনগর স্টেডিয়ামের সাক্ষী হয় সেই খেলার। সে এখন অনন্য ইতিহাস। ভারতের মাটিতে বাংলাদেশের ফুটবল দল প্রথম ম্যাচটি খেলল। উল্টো দিকে ছিল নদিয়া জেলা ক্রীড়া সংস্থার দল। অথচ সেই কৃষ্ণনগর দীর্ঘ 15 বছর দেশের হয়ে ক্লাব ফুটবলে দাপিয়ে খেলা ফুটবলার এ শহর থেকে আসেনি আজ। ফুটবলের ক্ষেত্রে যা যথেষ্ট উদ্বেগজনক, কিন্তু কেন এই অবস্থা? ফুটবলের নতুন প্রজন্ম কি এখন ফুটবল নিয়ে আগ্রহী নয়? নতুন প্রজন্মের মাঠমুখী হওয়ার প্রবণতা একদিকে এখন কম, উল্টো দিকে সেইভাবে তাদের মাঠমুখী করার জন্য কোনো
হয়েছে হয়ে তবু তারা গ্রাম থেকে কিছু ছেলে মেয়ে।
এক সময় সাপ্লাই লাইন ছিল কৃষ্ণনগর।
রকমভাবে কেউ মাঠ ময়দানে নামছে না। এ প্রসঙ্গে নদিয়া জেলা স্পোর্টস অ্যাসোসিয়েশনের প্রাক্তন সম্পাদক গোবিন্দ দত্তর সঙ্গে আমরা কথা বলেছিলাম। 95 বছরের গোবিন্দবাবুর সেই অকপটে বক্তব্য আমরা শোনাবো, যে বক্তব্যে উঠে এসেছে ফুটবলের
পশ্চিমবঙ্গ সরকার হ্যালো, ওই সম্বর্ধনা দিচ্ছে ওইটা।
কত সালে দিয়েছে?
প্রশাসনিক কর্তাদের থেকে আরম্ভ করে বর্তমান ফুটবলের
কত ছেলেও আছে।
হ্যাঁ, এতে তোমার তাজবিরের আনন্দবাজার কভার করে।
অবক্ষয়ের একটা অংশ। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন, নদিয়ায় ফুটবলার নিয়ে গোবিন্দ দত্ত বিস্ফোরক।
বল, ঠিক আছে, হ্যাঁ, তবে তোকে বলি শোন,
আপনি বলছিলেন নিচ থেকে আমি শুনতে পাচ্ছিলাম, আপনি বি সরকারের নাম বললেন না?
কাকে?
বি সরকার।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন 8001129623।
মনে করে দেখ।
আমি ক্যাপ্টেন ছিলাম সেবার।
হ্যাঁ, ওরা তার বিরুদ্ধে এনকোয়ারি করতে পাঠিয়েছিল। আমায় জগমোহন ডালমিয়া বলেনি কি এনকোয়ারি করলো। এনকোয়ারি করে যাওয়ার পর আমাকে যোগু বলছে, গোবিন্দদা, আমি এদের বলেছিলাম যে গোবিন্দদা কখনো জোচ্চুরি করে না, হ্যাঁ তোরা গিয়ে দেখ। ওরা অবাক হয়ে গেছে। এই এতক্ষণে বললাম, ৭১ সাল থেকে মানে জেলার যে প্রেসিডেন্টের সাহায্যে সব করেছিলাম, আর সিপিএম সমানভাবে যে তারা চেয়েছিল যে তারা যেন এই পুরোভাগে আসে। আমি কোনো পলিটিক্যাল নেতাকে নিইনি, না নিয়ে সময় কাজ করেছি। তাদের সেই কারণে রাগ, সেই কারণে আমাকে মানে অ্যাসোসিয়েশনটাকে ধ্বংস করে দিল। জেলা অ্যাসোসিয়েশনের উন্নতি নেই, অবনতি হয়েছে। যারা আছে, এই যেমন একটা জায়গায় খেলা হয় না, কৃষ্ণনগরে কোনো ভালো ফুটবল খেলা হয় না, লিগ খেলা হয় না, ক্রিকেট খেলা নামমাত্র হয়, কোনো কিছু হচ্ছে না। স্টেডিয়ামে নাম দিয়ে কোটি টাকা খরচা করে যেটা হয়েছে সেটা একটা মানে বাথরুমেরও যোগ্য নয়। কি জানি ওরাই দেয় বার্ধক্য ভাতা, কে পেল, পেলাম না বার্ধক্য ভাতা।
আর আসাম, সেটা তুমিই তো খেলিয়েছিলে।
হ্যাঁ, হ্যাঁ, আমি করেছি।
ওটা হচ্ছে কত সাল?
আমার লাল কুচবাসকে নিয়ে এসেছিলাম, দেশের আওয়ামী চক্রকে এনেছিলাম।
আর
প্রথম ম্যাচ হেরেছে অল ইন্ডিয়া ইন্দোনেশিয়ার টিম আন্দেলালা আইএফএ একাদশের বিরুদ্ধে খেলি। আর এদের সব খেলায় আমাকে টিকিট দেয়, সব খেলা। সিএবির ভাইস প্রেসিডেন্ট, Bengal table tennis association vice president,
আচ্ছা, আর এনডিএস
এনডিএস এর সাধারণ সম্পাদক আমি 18 বছর করেছি। ছিল দীপক ঘোষ, তারপরে ছিলেন মিহির মৈত্র, ছিলেন হীরক ঘোষ, এ রায়, ওই যে, তারপরে তোমার রানু ঘোষ। এই বছর
77। তারপর?
হ্যাঁ, আবার 80 থেকে 86।
আচ্ছা,
আবার 2 থেকে 8।
ও লাস্ট, তারপরে অবসর নিয়ে
আর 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 আমি যাইনি। দুই তো তারপরে প্রহ্লাদ আদিত্য ভট্টাচার্য চলে গেল এতে তোমার বার্নপুরে। এই এরা সমস্ত বিভিন্ন জায়গায় খেলেছে। রঞ্জিত দাস, হ্যাঁ, এরা সমস্ত অর্থ উপার্জন করছে, চাকরি ফাকরি পেয়েছে, সব কিছু করেছে।
এখন হকি তো উঠেই গিয়েছে, হকি উঠেই গিয়েছে। যারা হকি অ্যাসোসিয়েশন বলে চালাচ্ছে তারা কোনো রকমে এ করছে হচ্ছে। এই হকি অ্যাসোসিয়েশন হয়েছে, হয়ে তবু তারা গ্রাম থেকে কিছু ছেলে মেয়ে।
একটা সময় সাপ্লাই লাইন ছিল কৃষ্ণনগর।
পশ্চিমবঙ্গ সরকার ওই সম্বর্ধনা দিচ্ছে, ওইটা আমাকে সম্বর্ধনা। হ্যাঁ, এতে তোমার তার ওই দেখো আমাকে এই পৌরসভা পৌর সময় এই 18 বেঙ্গল থেকে ওকে কোচিং ক্যাম্প থেকে বাদ দিয়ে দিয়েছে।
হ্যাঁ,
সেই সময় ও আমার সঙ্গে দেখা, আমি ওকে সঙ্গে করে নিয়ে গিয়ে তখন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আইএফএ ভিখু সে ডাকে, আর ভিখুকে বললো, এই ভিখু তুই সমরকে বাদ দিচ্ছিস কেন রে? বললো সমর ও তোমার এই তুই মোটে করবি না, তুই আসবি কাল থেকে, কাল থেকে তুই ক্যাম্প করবি। সে বাড়ি সমর ভাইস প্রেসিডেন্ট এ হলো ক্যাপ্টেন হয়ে বাংলা দল হয়ে গেল।
বেঙ্গল টিম থেকে বাদ দিয়ে দিয়েছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এরকম বহু আছে, এরকম বহু আছে।
তারপর
নির্মল দেবনাথ, হ্যাঁ, সে তাকে জুনিয়র বেঙ্গল খেলিয়েছি, ত্রিপুরা গিয়েছে জুনিয়র নির্মল দেবনাথ, ওই এক থানার ধারে বাড়ি, আর এতে সেন্ট্রাল ক্লাবে। রবি, ওকে আমি সব জুনিয়র বেঙ্গল দুবার খেলিয়েছি ক্রিকেটে।
হ্যাঁ, আচ্ছা।
রবি। তারপরে দেখো অর্থের জন্য ওরা চলে এসেছে, সাব জুনিয়র বেঙ্গল খেলো, এদের পক্ষে কলকাতায় গিয়ে ওই অনবরত ক্লাবের সঙ্গে যোগাযোগ করে বা এ করে করবার মতো ওদের অবস্থা ছিল না, বুঝেছো?